গাইস, শুরু হয়ে গেল আহাদ ভাইয়ের নতুন বউয়ের হলুদের সাজ, এবং অবশ্যই এই হলুদের সাজ সর্বপ্রথম নতুন বউয়ের আইডিতেই হচ্ছে আপলোড করা হবে। তো যারা যারা দেখতে চাও নিচে হচ্ছে আইডিটা মেনশন করে দিছি, ঠিক আছে, আহাদ ভাইয়ের নতুন বউয়ের, তো সবাই সেখানে ফলো করে রাখো এবং সবগুলো ভিডিও সেখানে গেলে দেখতে পারবে। ওকে,
আজকে গায়ে হলুদের লুক চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, আর আপু আপনার পার্লারের নামটা কি জানো?
পুষ্পিতা মেকওভার।
সো গাইস, তোমরা যারা আশেপাশে আছো সাভার নবীনগর বা এর আশেপাশে, তারা কিন্তু চাইলে আপুর পার্লার থেকে সার্ভিস নিতে পারো, ঠিক আছে। নিচে কিন্তু মেনশন করা আছে পুষ্পিতা মেকওভার, না?
হ্যাঁ।
হ্যাঁ, পুষ্পিতা মেকওভার ফেসবুক পেজটা। ওকে।
আহাদের নতুন বউয়ের মানে বর্তমানে যে চার নম্বর বউ হতে যাচ্ছে, যে নতুন নাটকটা তারা শুরু করেছে, সেই নাটকের চার নম্বর বউয়ের নতুন গায়ে হলুদের সাজ নিচ্ছে। আর সেটা আবার লাইভে এসে ভেটকিয়ে ভেটকিয়ে বলছে আমাদের ভদনা রাজা। কালকে কিন্তু আহাদ আর তার এই নতুন মানে চার নাম্বার যাকে বিয়ে করছে তার কিন্তু মেহেদি অনুষ্ঠান গেছে। সেই মেহেদি অনুষ্ঠানের বিভিন্ন রং ঢঙের ছবি কিন্তু একদম সোশ্যাল মিডিয়াতে ছেড়ে ছাড়খাড় করে দিয়েছে। আজকে আবার নতুন নাটক শুরু করেছে আহাদ ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। কনে নাকি এখন গায়ে হলুদের সাজ নিচ্ছে। ভাবা যায় কত বড় নির্লজ্জ এরা, মানে চার নাম্বার বিয়ের নাটক শুরু করেছে। এদের এই নাটক দেখে কেউ কেউ তো বলছে এদের চ্যানেলে হয়তো ভিউ নাই, তাই ভিউ বাড়ানোর জন্য এই নতুন নাটকের তালবাহনা শুরু করেছে। আবার অনেকেই বলছে আখি ব্রাইডাল সাজ নেয়, এই জন্য তিশার আহাদ জ্বলে পড়ে যাচ্ছে, এজন্য নতুন ব্রাইডাল সাজের এই মেকআপের যে আর্টিস্ট তাকে ভাড়া করেছে। এখন থেকে হয়তো এই নতুন ব্রাইডাল সাজগুলো দেখিয়ে এদের ইনকাম করে খেতে হবে। এ ধরনের আরো অনেক নতুন নতুন কথা বলছে আহাদের এই চতুর্থ বউ, মানে নাটকের যে চতুর্থ বউ যে সাজগুলো দিচ্ছে, কালকে গায়ে হলুদের সাজ দিল, আজকে আবার হলুদের সাজ দিচ্ছে। কালকে দেখবেন ঠিকই বিয়ে আর বউ ভাতের সাজটাও দিয়েছে। এটা হলো কোনো একটা প্রমোশনের কাজ করছে তারা, সেটারই এই নাটক করছে আহাদের নাকি বিয়ে। মানে ভাবা যায় তিশা আপা থাকতে আহাদ আবার বিয়ে করবে, আর তিশা আপা আহাদের সংসারে থাকতে আবার নতুন সতীন আনবে। আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে তিশা আখিকে আহাদের জীবন থেকে ছাড়িয়েই ছাড়লো, খেদিয়েই দিয়েছে, সেই তিশা আবার কখনো খাল কেটে এই কুমির আনে? এরকম ভুল তো কখনোই তিশা বেঁচে থাকতে করবে না। আপনাদের কি মনে হয় এরা মানুষকে ভূগোল বোঝাচ্ছে আর মানুষ ভূগোল বুঝে বসে রয়েছে? দুই দিন পরেই দেখবেন বলবে সবকিছুই প্রাং ছিল আমাদের। একটু মজা করলাম আপনাদের সাথে। তাহলে দেখা যাক এই যে আহাদ ভাইয়ের নাম করা যে নতুন মানে চার নম্বর বউ, সে কোন হলুদের সাজ নিয়ে আসে সকলকে দেখানোর জন্য, সেটারই সবাই অপেক্ষায় থাকুন।